মহিলারা নামাজে সালাম ফিরাবার পর একটি দোয়া সাতবার পড়লে আল্লাহ পাক সংসারের সমস্ত অভাব অনটন দূর করে দিবে এবং স্বামীর কাছে আর বারবার চাওয়া লাগবে না। আল্লাহ পাক এত বেশি রিজিক দান করবে যে আপনার স্বামী আপনার সমস্ত জরুরত পূরণ করতে সে সক্ষম হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বামীকে আমাদের স্ত্রীরা অনেক সময় বিরক্ত করে যে এইটা এনে দাও না, ওইটা এনে দাও না, স্বামীর সামর্থ্য নাই, তাও স্বামীর কাছে বারবার বারবার চিল্লাচিল্লি করে। তা আমি বলি যে এত সময় নষ্ট না করে মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরানোর পরে সাতবার যদি এই দোয়াটা পড়তে পারে, ইনশাআল্লাহ গোটা পরিবারের সমস্ত অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ পাক রিজিকের মধ্যে ভরপুর করে দিবে ইনশাআল্লাহ। আমাদের মহিলারা একটুখানি নামাজ প্রিয়, কোরআন তেলাওয়াত করতে ভালোবাসে, এরা নামাজ পড়তে ভালোবাসে, এরা রোজা রাখতে ভালোবাসে। এই জন্য মহিলাদেরকে আমলটি দিচ্ছি। অবশ্যই আমাদের মা বোনেরাই আমলটা করবেন, কারণ আমাদের মা বোনেরাই যদি ভালো হয় তাহলে সংসারটা সুখের হয়, আর যদি বউটা খারাপ হয় তাহলে গোটা সংসারের মধ্যে অশান্তি লেগে থাকে। এই জন্য প্রথম নাম্বার হচ্ছে অবশ্যই পবিত্রতা অর্জন থাকতে হবে। পবিত্রতা অর্জন করা ছাড়া এই আমলটা আপনারা করতে পারবেন না। পবিত্রতা অর্জন করে তারপরে যখন আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে ওই সময় আপনাকে পবিত্র থাকতে হবে। যখন আপনি দোয়াটা পড়বেন, সেই দোয়াটা হচ্ছে সাতবার করে পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, স্পষ্টভাবে শুদ্ধভাবে লিখে নেবেন, ইয়া কাদিয়াল হাজাত।